তেলের গাড়ি তেলে চলে, কইতাম নি? হাওয়ার গাড়ি হায় রে, তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হায় রে। আরে আরে তেল ছাড়া গাড়ি চালায় নবী সুলাইমান। আমরা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। মুসা নবী যায় তুর পাহাড়ে। কয় বছর পরে কইছিলাম? 2.5 বছর পরে। এবার মহিলার বাড়ির দিকে তাকায়া রইছে রে। এই কথা শোনার পরে জোরে বলা লাগবে সুবহানাল্লাহ। মুসা নবী মহিলার বাড়ির দিকে তাকায়া দেখে ওই মহিলাটা দুইটা সন্তান নিয়ে খেলাধুলা করে। আর জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এবার ওই মুসা নবী গো আল্লাহ ওই মহিলার ডাকে দিয়া বলে গো, ও মহিলা গো, তোমার ঘরে দুইটা ছেলে কার? ও মাসাওরার মা মহিলারা, পূর্ব পাড়া, উত্তর পাড়া, পশ্চিম পাড়ার মা মহিলারা, এই বয়ানটা মনোযোগ দিয়া শুইনা যান। ওই মহিলাটা ডাকে দিয়া কয়, এ মুসা নবী গো, ও মুসা কালিমুল্লাহ, এই দুইটা সন্তান তো অন্য কারো নয়, এই দুইটা সন্তান আমার আল্লাহ আমারে দান করেছেন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এখন বলেন মুসা নবী শরম পাইছিনি? কথা কোনা কেটে পাইছিনি? মুসা নবী কইছে, আল্লাহ কইছে আমারে দিত না, এখন আবার মহিলার ঘরে দুইটা ছেলে। এবার মুসা নবী, ওই মহিলা তো কইব আমি আবার কে নবী? হ্যাঁ, আপনি আপনি আপনার কাছে কিছু দিত না, আবার আমারে দিছে। মুসা নবী শরম পাইছে না? কথা কোনা, শরম পাইছে না? এবার মুসা নবী একটা দূর মারছে রে, ডাক দিয়া বলে, আল্লাহ আজকে আর কোনো কথা হবে না, তুমি আমাকে বলে দাও, ওই মহিলার ঘরে বলছো কোনো ছেলেও দিবা না মেয়েও দিবা না, এমন দেওয়া দিছো দুইটা ছেলে তুমি মহিলার ঘরে দান করলাও, এই কারণটা কি আমারে বলো?
আমার আল্লাহ আবার পাঠাইলেন, যাও মহিলাকে বালা কইরা জিজ্ঞাসা করো কেন আমি দিলাম। এবার মুসা নবী কয়, আইরে কি বিপদে পড়লাম, আমার হেলে আপ ডাউন করা। এবার মুসা নবী ডাক দিয়ে বলেন, ও মহিলা, তোমার ঘরে আমার আল্লাহ কেন দুইটা ছেলে দিল, কারণটা কি? এবার মহিলা বিস্তারিত বলে, ও মুসা কালিমুল্লাহ, একদিন আমি চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্না করতেছি, হঠাৎ কইরা একটা পাগলা এসে দরজার মধ্যে দাঁড়ায় গেল। ওই পাগলাটা আমার ডাক দিয়া বলতেছে, এ মা গো, ও মামার ঘরের ভিতরে কোনো খাবার আসেনি, আমারে খাবার দাও, আমি বড় ক্ষুধার্ত। আমার কোনো খানা নাই, আমার পেটের ভিতরে কোনো খানা নাই। ওই মুর্শিদ আমার আল্লাহর বন্ধু, কোন সন্দেহ নাই রে, আমি জিহাদের নামে বড় ও শান্তি পাই। অনেক কষ্ট আমার ভিতরে মান্নান শাহ কষ্টে হে সীমা নাই, সকল কষ্ট দূর হইবে, সকল ইবে। শহীদুল্লাহ জিহাদি বাজান রে, যদি পায় রে, আমি মুর্শিদ নামে বড় শান্তি পাই। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। এবার মহিলাটা কান্না কান্না করে পাগলাকে দেখে চোখের পানি বন্ধ কইরা দিল। এবার মহিলাটা ডাক দিয়া কয়, পাগলা রে, তুমি আমার হুমুক দুয়ারে বসো। এবার মহিলা রাতে দুইটা রুটি আসিন, এই রুটিগুলা খাইবো খাইবো কইরা খায় না, এই রুটিগুলা পাগলার হাতে দিলেন রে বাবা। পাগলা রুটিগুলা লইয়া এবার কি করলেন, পাগলা ক্ষুধার্ত পাগলা রুটিগুলা খায়া লাইলো। এবার পাগলা রুটি একটা রুটি খাইয়া আর একটা রুটির অর্ধেকটা খাইলো। খাইয়া দেখতাছে মহিলার চোখে পানি। এবার পাগলা ডাক দিয়া কয়, মা গো, এ মা গো, ও মামা, তোমার চোখের মধ্যে কেন পানি? মহিলাটা ডাক দিয়া বলে গো, ও পাগলা, তোমারে কয়া কি কুমু জামানার নবী মুসারে কয়াই তো আমি রেজাল্ট পাইলাম না। এবার পাগলা ডাক দিয়া কয়, ও মা গো, এ মামার, তুমি আমারে বইলা দেখো না, দেখো না রে মা, পেলেও পেতে পারো অমূল্য রতন। কথা কয় ঠিক না বেটি? এবার মহিলাটা ডাকে দিয়া কয়ে, হুজুর ও পাগলা, আমি আজকে একদিন দুই দিন ধরে খাই না, রুটিগুলা না খায়া না খায়া রাখলাম, এই রুটিগুলা আপনারে খাওয়াইলাম, কিন্তু আপনি বলতেছেন আমি কেন কান্না করি? এ পাগলা গো, আজকে 12, 14, 15 বছর হইয়া গেছে গো, আমারে আমার আল্লাহ কোনো ছেলে দেয় না, মেয়ে দেয় না। আমারে মুসা কালিমুল্লাহ কইছে আমার বিলে সন্তান হবে না, এই জন্য আমি কান্না করি। এখন একটা ডাক দিব, জোরে বলতে হবে আল্লাহু আকবার। এবার পাগলা ডাক দিয়া কয়, মালিকের ও মালিক, ও মালিক, তোমার নামের তসবিহ খুদা জপিয়ে যেন মরি। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, তোমার নামের তসবিহ খুদা জপিয়ে যেন মরি। জোরে বলেন আল্লাহু আকবার। এবার পাগলা কয়, মা গো, রুটি যেহেতু দুইটা খাওয়াই লাইছো, এখন আমি তোমারে কেমনে কেমনে তোমারে আমি খালি ফিরাইয়া দেয়, কেমনে তোমারে আমি খালি ফিরাইয়া দেয়? এ মা গো, আমি আল্লাহর কাছে দোয়া কইরা দিয়া যায়, আল্লাহ যেন তোমারে দুইটা সন্তানের মালিক বানায়া দেয়। এই কথা কইয়া পাগলা এবার চইলা গেছে গো। এবার ওই মুসা নবী কো আইছে রে, এ পাগলা কোন পাগলা, যে পাগলা রুটি খায়া দোয়া করলে আল্লাহ ছেলে দিয়া দে। এ আবার কোন মুর্শিদ মান্নান শাহ, আবার কোন মুর্শিদ শহীদুল্লাহ জেহাদি, যিনি দোয়া করলে দোয়া কবুল হয়, যিনি দোয়া করলে আল্লাহ দোয়া ফিরায়া দেয় না। এবার মুসা নবী দৌড়ায় গেলেন আবার তোর পাহাড়ে। ও আল্লাহ গো, আমার কথাই ছেলে দিলা না, আমার কথাই মেয়ে দিলা না, কিন্তু তুমি পাগলার কথাই দিয়া আমি মুসা নবীরে বড় শর্মিন্দা বানাইছ। তুমি বলো পাগলাই কে, পাগলা কি, পাগলার সাথে তোমার সম্পর্ক কি, পাগলার বাড়ি কই, তার নাম কি আমারে বলো। এবার আল্লাহ কো না না, আমার কাম আস্তে আস্তে, আমি মানুষের মতো তো তাইজ বুঝি না। জোরে কয় না কিরে সুবহানাল্লাহ। আরে কি দিয়ে বাইরে জ্বালা, কষ্ট হইতেছে, কষ্ট হইতেছে মনে, শেষ করে দিমু নাকি আরো 10 মিনিট চলবো? রাজি আছেন? রাজি আছেন? তুই আওয়াজ কর, যে করে এখানে বুঝে কিন্তু ফামজা। আরে কইতাম নি, এটা চন্দে চন্দে মনে এসে কি দিয়ানি বাইরে জ্বালা ও মোর জ্বালা রে। দোয়া করি ও ভক্ত হইব, মারহাবা কোন না, আমার কথা না, আমার বাজানের কথা, অনেক বড় ভক্ত হবে ইনশাআল্লাহ, মারহাবা কোন। এর পুরা ফ্যামিলি আমার মুর্শিদের দরবারে গোলামি করে, আমার পুরা ফ্যামিলি। এই জন্য পীরের দরবারে গোলামি করলে, মুর্শিদের দরবারে গোলামি করলে এটা বৃথা যায় না। কথা কোন ঠিক না বেঠিক? আর চিল্লা বলো ঠিক কিনা বলো? জানি দয়ালের দয়ার অভাব নাই, জানি পাগলার দয়ার অভাব নাই, ও মোর জ্বালা রে জ্বালা দিয়ে নিবাই জেহাদের প্রেম জ্বালা, অঙ্গ জলে জ্বালা কি দিয়ে ফলকে প্রশ্ন করে রাটি কোথায় পেলে লাল ফুল, জবাবেতে নবীরত্ব মুবারকের কথা বলে, লাল ফুলকে বাগান থেকে তোলে গেছিলাম মালা, বলো না লাল ফুলকে বাগান থেকে তোলে গেছিলাম মালা, হাসি মুখে পড়াবো তোমার লাল ফুলের মালা, বলো না ইয়ার লাইভ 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 দাও ইয়া হাবিবাল, তো ফাতার করে দাও রাসূলাল, বলো ইয়া হাবিবাল্লাহ, একবার দেখা দাও যদি ও গো কামিলি ওয়ালা, বলো না একবার।
ও গো কামলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, বলো না ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ, বুঝতো, ইয়া হাবিবাল্লাহ। এক।